বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও ভালো আছি। তাই তো চলে আসলাম আবারও একটি নতুন রেসিপি নিয়ে। Welcome back to my channel Ganga রান্নাঘরে সবাইকে স্বাগত। তো চলো আজকে আমি একদম নতুন ভিন্ন স্বাদের এবং খুবই সহজ একটি রেসিপি নিয়ে এসেছি। হয়তো এর থেকেও সহজ রেসিপি হতেই পারে না। হ্যাঁ বন্ধুরা, আজকে এনেছি খুবই সুন্দর একটি ভাপা পিঠের রেসিপি নিয়ে। যারা একদম জানে না পিঠে তৈরি করতে, তারাও কিন্তু একবার দেখেই বানিয়ে নিতে পারবে। তো চলো প্রথমেই আমি নারকেলটা ফাটিয়ে নিই। বন্ধুরা সাথে থাকো একটা লাইকের সাথে, অবশ্যই একটা লাইক দিতে অনেক বন্ধুই ভুলে যায় এখন। তো পুরনো বন্ধুরা তো ভোলেই না, জানি পুরনো বন্ধুরা আমাকে অনেকটাই সাপোর্ট করে। হয়তো কোনো নতুন বন্ধু ভিডিও দেখে লাইক দিতেই ভুলে যায়, কমেন্ট রেখে চলে যায়। তো যাকগে বন্ধুরা, অবশ্যই একটা লাইক দিয়ে দিও, লাইক দিতে কোনো কিছুই লাগে না। তো আমি নারকেলটা ফাটিয়ে নিয়েছি। এবার আমি নারকেলটা কোড়ানির সাহায্যে ভালো করে কুড়িয়ে নেব। যারা একদমই পিঠে বানাতে জানে না, যারা একদমই পিঠা বানাতে জানে না, একদমই মানে পিঠে সম্পর্কে কোনো নলেজ নেই, জ্ঞান নেই, তো তারা যদি একবার দেখে এবং চোখ বন্ধ করে এই পিঠাটা বানাতে পারবে। এতটাই সহজ আর এতটাই মানে লোভনীয় আর সুস্বাদু। তো বন্ধুরা দেখো, আমি কিন্তু নারকেলটা কুড়িয়ে নিচ্ছি বটিতে। তো দেখো আমি নারকেলটা কুড়িয়ে নিচ্ছি। অবশ্যই বন্ধুরা নারকেলটা প্রথম কুড়িয়ে নেবে। যারা নারকেলের মানে পুর তৈরি করার জন্য গুড় লাগবে, আমি এখানে পাটালি গুড় নিয়েছি। তোমরা যদি চাও এখানে, এখন তো খেজুর গুড়ের সিজন, তো খেজুর গুড়ও পাওয়া যায় পাতলা, যেটাকে ঝোলা গুড় বলে, সেটাও ব্যবহার করতে পারো। আর আমি যেহেতু পাটালি নিয়েছি, তাই পাটালিটা আমি গ্রেট করে নেব। খুব সুন্দরভাবে সহজে একদম অল্প সময়ে কিন্তু এই পিঠেটা বানানো যায়। ভাপা পিঠে বানানো যে এত সহজ, না দেখলে বন্ধুরা বিশ্বাসই করবে না। আর খেতে তো দুর্দান্ত, দারুণ লোভনীয়। তো দেখো আমি এখানে নিয়ে নিয়েছি নারকেল আর গুড়। আর নারকেল গুড়টা আমি সুন্দর করে মেখে নিচ্ছি। যে যে পরিমাণে বানাবে অবশ্য সেই পরিমাণে নেবে। আমি এখানে 100 গ্রাম গুড় আর একটা মানে একটা নারকেলের হাফ নারকেল দিয়েছি। যেহেতু আমি খুব বেশি বানাচ্ছি না, অল্প বানাচ্ছি, সেই কারণে আমি অল্প নারকেলের পুর তৈরি করলাম।
তো আমি এখানে আর কড়াইতে দিয়ে পুরটা নেড়ে নিলাম না, হাত দিয়ে জাস্ট এইভাবে, যেহেতু পাটালি গুড়, এইভাবে মেখে নিলেও কিন্তু খেতে মন্দ লাগে না, খুবই ভালো লাগে। আমাদের তো সবাই এইভাবে খুব ভালো খায়, তো সে কারণে আমি যেটা বানিয়েছি যেভাবে সেভাবেই তোমাদের দেখাচ্ছি এবং খুব সহজে খুব অল্প সময়ে হয়ে যায়। তো পুরটা আমার রেডি। চাইলে তোমরা এটা কড়াইতেও নেড়ে নিতে পারো একটু, এভাবেও করা যায়। তো চলো এবারে আমি একটা ব্যাটার তৈরি করব। ব্যাটার তৈরি করার জন্য এখানে দেখো আমি সুজি নিয়েছি। সুজির মধ্যে আমি এখানে 1 চামচের মতো চিনি দিয়ে দিলাম। আর সুজি নিয়েছি আমি এক প্যাকেট, মানে 200 গ্রাম একটা প্যাকেট পাওয়া যায়, 200 গ্রাম সুজি নিয়েছি। একটা বাটির মাপ নিয়েছিলাম কিন্তু ওটা আমার স্কিপ করে গেছে, সেই জন্য দিতে পারলাম না, দেখাতে পারলাম না। যে বাটিতে আমি মানে সুজিটা নিয়েছি মেপে, সেই বাটি মেপেই আমি জল দেব। তো ওই বাটির এক বাটি সুজি মানে হচ্ছে এক প্যাকেট সুজি 200 গ্রামের। তো এই বাটি মেপেই আমি সুজিটা নিয়েছিলাম, আর এই বাটির মাপে এক বাটি জল দিচ্ছি। সুজিটা একটুখানি আমি মিক্সিতে পেস্ট করে গুঁড়ো করে নিয়েছি, বন্ধুরা তোমরা তো দেখেছোই। আর নিয়ে তার মধ্যে ওই এক বাটি দুধ দিলাম। তোমরা এখানে জলও ব্যবহার করতে পারো, তবে দুধ দিলে খেতে ভালো লাগবে, তাই আমি দুধটা দিলাম। জল দিয়ে করলেও হবে, নর্মাল দুধ মানে গরম করে ঠান্ডা করে নিয়েছি। তোমরাও ঠান্ডা জলেই এটা ভিজাতে পারবে, গরম জল দিতে হবে এরকম কোনো কথা নেই। তো আমি এটা 5 মিনিটের জন্য আমি ঢেকে রেস্টে রেখে দেবো, তাহলে সুজিটা একটু ফুলে যাবে আর ব্যাটারটা একটু গাঢ় হবে। তো বেশ ভালো করে আমি একটুখানি গুলে নেব আগে, গুলে এবার ঢেকে দেব। আমি কম করে 5 থেকে 10 মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম। তো দেখো তাতে আমার ব্যাটারটা কতটা ঘন হয়েছে। এবারে স্বাদ মতো নুন দিয়ে দেব। স্বাদ মতো নুন দিয়ে দিলাম, দিয়ে বেশ ভালো করে একটু গুলে নেব। ব্যাটারটার গাঢ়ত্ব কিন্তু এইরকমই থাকবে। আমি আর কোনো দুধ বা জল ব্যবহার করব না। এর মধ্যে এবার দিয়ে দেবো ওই একটু বেকিং সোডা, একটা টেবিল চামচের 4 ভাগের 1 ভাগ আমি বেকিং সোডা ব্যবহার করলাম। দিয়ে এবার ব্যাটারটা খুব সুন্দর করে আমি বেকিং সোডার বদলে তোমরা ইনো ব্যবহার করতে পারো। তো দেখো বন্ধুরা, এত সহজ আর এত ভালো একটা পিঠা recipe, হয়তো অনেকেই জানো না, আবার অনেকেই জানো। তো যারা জানো না তারা অবশ্যই মন দিয়ে দেখো। পিঠা বানানো এমন কোনো ব্যাপার না, খুব সহজেই হয়ে যায়, খুব সুন্দর এবং খুব তাড়াতাড়িও হয়। তো দেখো আমি ব্যাটারটা রেডি করে নিয়েছি। আর এখানে এতে কিন্তু তেল বেশি লাগে না, জাস্ট তোমরা এখানে তেল দিয়ে একটুখানি ব্রাশ করে নিতে পারো। আমি এখানে ঘি দিয়েছি, ঘি দিয়ে বেশ ভালো করে ব্রাশ করে নিচ্ছি, তাতে খেতে ভালো লাগবে, সুস্বাদু হবে এবং ঘিয়ের তো একটা স্মেল থাকে ভালো জানোই, তো সেই কারণে তোমরা চাইলে এখানে তেল ব্যবহার করতে পারো। তেল দিয়ে জাস্ট ব্রাশ করে নিলেই হবে। তো আমি ব্রাশ করে নিয়েছি। এবারে আমি এর মধ্যে ব্যাটার দিয়ে দেবো। ওই যে চামচটা দিয়ে আমি ব্যাটারটা ফেটাচ্ছিলাম সেই চামচের করেই আমি দিয়ে দেবো। দেখো আমার ব্যাটারটা খুব সুন্দর কতটা গাঢ়ত্ব হয়েছে বুঝতেই পারছো। এইভাবে আমি ব্যাটারটা তুলে আমি বাটি, আমার যেহেতু পাম পাম মানে ওই যে তোমার যেটাকে বলে কি বলে ওটাকে ভুলে গেছি নামটা, তো আমার কোনো ছাঁচ নেই, সেই কারণে আমি বাটিতে করেই বানাচ্ছি। বাটির মধ্যে আমি 2 চামচ করে দিচ্ছি, প্রথমে 2 চামচ করে দিচ্ছি। তো আমি এখানে 2 চামচ করে ফার্স্ট ব্যাটার দিয়ে দিলাম। এবার যে নারকেলটা ছিল এইভাবে আমি গোল করে মাঝখানে চ্যাপটা করে করে দিয়ে দেব। আশা করি বন্ধুরা বুঝতেই পারছো কতটা সহজে বানানো যায় ভাপা পিঠে। আমি এখানে সুজি ব্যবহার করেছি, তোমরা চাইলে চালের গুঁড়োও ব্যবহার করতে পারো সেমভাবে। এবার ওপর থেকে আমি এক চামচ এক চামচ করে দিয়ে দেবো, খুব বেশি দেবো না। তবে একটু হেলিয়ে দেবো যাতে সমান হয়ে যায়। তো আমার কমপ্লিট। এবারে আমি এটা কড়াইতে বসিয়ে দেবো। ওদিকে আমি কড়াইতে কিন্তু আগেই জল ফুটতে বসিয়ে দিয়েছি, জলটা ফুটে গেছে। এবারে কড়াইতে দিয়ে আমি ভালো করে ভাপিয়ে নেব।
ঠিক 10 মিনিট পর আমি ফিরে এসেছি। তো একটা কাঠি দিয়ে দেখছি তো ভেতরটা পুরো হয়ে গেছে। 10 মিনিট ভাপিয়ে নিলে কিন্তু ভাপা পিঠাগুলো আমার পুরোপুরি রেডি এবং খুব সুন্দরভাবে ফুলেছে, বুঝতেই পারছো। আমি বাটিগুলো ঠান্ডা করে নিয়েছি নাবিয়ে, এবং আমার এখানে পিঠা হয়েছে টোটাল 6টা, আরও দুটো হয়েছে সেগুলো দেখানো হয় নাই বন্ধুরা। আরও দুটো বাটি আমি পরে বসিয়ে করে নিয়েছিলাম। আমার 200 গ্রাম সুজিতে আমি 6টা পিঠে বানিয়েছি। এবার সাইডটা একটুখানি ছুরি দিয়ে আমি ঘষে মানে ঘুরিয়ে নিয়েছি। আর একটা প্লেটের মধ্যে এবার একে একে বাটিগুলো উল্টে দেব। যেহেতু নিচে ঘি দেওয়া আছে তাই খুব তাড়াতাড়ি উঠে যাবে। কত সহজে উঠে যাচ্ছে বন্ধুরা নিশ্চয়ই বুঝতে পারছো। আর কতটা নরম হয়েছে, ফুলকো ফুলকো হয়েছে, বুঝতেই পারছো বন্ধুরা। এর থেকে বোধহয় সহজ আর কোনো পিঠে নেই। আর যারা একদম জানো না তারা কিন্তু একবার দেখলেই অনায়াসে এই পিঠেটা তৈরি করে নিতে পারবে। তো বন্ধুরা আজকের রেসিপি কেমন হয়েছে কমেন্ট করে জানাতে কেউ ভুলে যেও না। যদি ভালো লেগে থাকে আমার পিঠার রেসিপির কোনো অংশে অবশ্যই একটা করে শেয়ার বন্ধুবান্ধবের মধ্যে করে আমার পাশে থাকবেন। নতুন বন্ধুরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখতে ভুলে যেও না। অন করে রাখলে যে কোনো সময় রেসিপি দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে চলে চলে তোমরা তোমাদের সময় মতো দেখে নিতে পারবে। আর দেখো কত সুন্দর ফুলকো ফুলকো হয়েছে, বুঝতেই পারছো কতটা পঞ্জি হয়েছে ভেতরটা, কতটা লোভনীয় হয়েছে, কতটা সফট হয়েছে। তো আজকে এই পর্যন্ত, আবারও দেখা হবে নতুন একটি রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বন্ধুরা তাহলে এর থেকে আর কোনো সহজ উপায়ে পিঠে করা যায় বলো তো? কতটা লোভনীয় হয়েছে, বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবে। Bye bye.